হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও, কারণ আপনারা জানেন আগামী 2রা সেপ্টেম্বর 2024 কৌশিকি অমাবস্যা। আর এই কৌশিকি অমাবস্যা অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ অমাবস্যা, এটা আপনারা অনেকেই জানেন। কারণ এই কৌশিকী অমাবস্যায় বিশেষ কিছু টোটকা, বিশেষ কিছু কাজ জীবনে অনেক বাধা থেকে মুক্তি দিতে পারে এবং অর্থনৈতিক ক্ষেত্রে সমৃদ্ধি নিয়ে আসতে পারে। কৌশিকী অমাবস্যার দিনটা প্রত্যেকটা মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা তন্ত্র সাধনা করেন তাদের জন্য আরও বেশি গুরুত্বপূর্ণ। কারণ তন্ত্র মতে এই অমাবস্যার রাতকে তারা রাত্রি বলা হয়। আর এই দিন একটা বিশেষ মুহূর্তে স্বর্গ নরক দুয়ের দ্বার কিন্তু উন্মুক্ত হয়ে যায়। তাই সাধক নিজের ইচ্ছা মতো সেই ধনাত্মক অথবা ঋণাত্মক শক্তি নিজের সাধনার মধ্যে কিন্তু আত্মস্থ করে একটা সিদ্ধি লাভ করতে পারেন। তো এই কৌশিকি অমাবস্যা যেহেতু 2 সেপ্টেম্বর 2024 পালিত হতে চলেছে, তো এই কৌশিকী অমাবস্যার দিন আপনারা তো অনেক কাজ করতে পারেন। তার সাথে যে গুরুত্বপূর্ণ টোটকা তো অবশ্যই থাকবে, তার সাথে যে কথাটা বলবো সেটা হচ্ছে আপনারা এই দিন ভক্তি ভরে তারা মায়ের পুজো করবেন, কালীর পুজো করবেন, প্রার্থনা করবেন। নিজের ইচ্ছা মতো আপনি পুজো দিতে পারেন কোনো কালী মন্দিরে, তো সেক্ষেত্রে তো অনেক ভালো। কারণ তন্ত্র সাধনার জন্য অবশ্যই দিনটা এবং রাতটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে রাতটা খুবই গুরুত্বপূর্ণ। তাই আপনাকে কিন্তু সন্ধ্যা থেকে রাত অবশ্যই নিজের ইচ্ছা পূরণের জন্য কাজে লাগাতে হবে। যদি আপনি চান, আপনি কোনো বিষয় নিয়ে চিন্তাভাবনা করছেন, কোনো ইচ্ছা পূরণ করতে চাইছেন, অর্থনৈতিক ক্ষেত্রে হতে পারে, কোনো বাধা হতে পারে, কোনো শত্রুর সমস্যা হতে পারে, তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের এই কৌশিকী অমাবস্যায় একটা ভালো জায়গা, ভালো দিন, এটাকে কাজে লাগাতে হবে। তো কৌশিকী অমাবস্যা এমনিতেই অন্য সব অমাবস্যা থেকে একটু আলাদা। তো এই ভাদ্র মাসের এই অমাবস্যার তিথি অনেকটাই বিশেষ গুরুত্বপূর্ণ। তাই যে কোনোভাবে কঠিন ও গুপ্ত সাধনা তন্ত্রশাস্ত্রের মধ্যে আপনি কিন্তু ভালো কিছু করতে পারেন, লাভ করতে পারেন। এই অমাবস্যা যে 2 সেপ্টেম্বর 2024 পালিত হবে, সেই যে সারা রাত অমাবস্যা চলবে, তাই আপনি যা করবেন অবশ্যই খুব ভেবে চিন্তে বুঝে শুনে যেটা আপনার প্রয়োজন সেটা করুন। আপনি কিন্তু আপনার মনের ইচ্ছা পূরণ করতে পারবেন, অনেক বাধা থেকে মুক্তি পাবেন, শত্রু থেকে মুক্তি পাবেন এবং ইচ্ছা পূরণ, কোটিপতির স্বপ্ন যাই থাকুক না কেন আপনি পূরণ করে ফেলতে পারবেন। বাড়ির যে নেগেটিভ এনার্জি সেটা দূর করতে পারবেন, পজিটিভ শক্তিকে ফিরিয়ে আনতে পারবেন। বিশেষ করে এই অমাবস্যার দিন আপনাকে প্রথম থেকে শুরু করতে হবে। আপনি যদি পারেন তো গঙ্গা স্নান করতে পারেন, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। না পারলে বাড়িতে স্নান করুন, গঙ্গার জল মাথায় দিন, তাতেও গুরুত্বপূর্ণ। কিন্তু এই অমাবস্যার দিন আপনাকে মাথায় রাখতে হবে বাড়িঘর খুব সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। কোনোভাবে বাড়িঘর যেন অপরিষ্কার না থাকে সেদিকে লক্ষ্য রাখবেন। কোথাও যেন আপনার খাওয়া দাওয়ার পরে একটু বাসনপত্র পড়ে আছে এমন যেন না থাকে সেদিকে খেয়াল রাখবেন। পুরনো ছেঁড়া জামা কাপড় এগুলো থাকলে সেগুলো অবশ্যই ঘর থেকে ফেলে দেবেন।
অবশ্যই বাড়ির উঠোনটাকে পরিষ্কার রাখবেন। এবং এই অমাবস্যার ঠিক সন্ধেবেলা যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনি বাড়ির সদর দরজার সামনে তিলের তেলের প্রদীপ জ্বালাবেন। দুটো প্রদীপ জ্বালাবেন দুই দিকে, বাড়ির সদর দরজায় দুদিকে দুটো তিলের তেলের প্রদীপ জ্বালাবেন। এর ফলে আপনার বাড়ির সমস্ত যে নেগেটিভ শক্তি সেটা দূর হবে, পজিটিভ শক্তির একটা আবির্ভাব ঘটবে। এছাড়াও আপনি অবশ্যই এই কৌশিক অমাবস্যার ঠিক সন্ধ্যের পর মিনিমাম 7টা থেকে 9টা এরকম টাইমের মধ্যে বা তারপরেও করতে পারেন, ধুনো দেবেন। ধুনোর সাথে কিছু জিনিস আপনাকে মিশ্রিত করতে হবে। এই যে ধোঁয়াটা হবে সেই ধোঁয়াটা সারা বাড়িতে আপনি ছড়িয়ে দেবেন, আপনার বাড়ির নেগেটিভ এনার্জি দূর হয়ে যাবে। কি করতে হবে? আপনি তো ধুনো দেন, ধুনোর সাথে আপনি অবশ্যই তেজপাতা, তার সাথে একটু কর্পূর, একটু নিম পাতা, একটু সর্ষে, এগুলো কিন্তু আপনাকে মিশ্রিত করতে হবে। একটু গুগল আপনাকে কিন্তু ওগুলোর মধ্যে দিয়ে দিতে হবে। তো ধুনোর সাথে এগুলো কিন্তু দিয়ে যে একটা ধোঁয়া তৈরি হচ্ছে, সেই যে পজিটিভ একটা সুগন্ধি, সেটা কিন্তু সারা বাড়িতে আপনার ছড়িয়ে দিতে হবে। তাহলে বাড়ির সেই নেগেটিভ এনার্জি দূর হবে, পজিটিভ এনার্জি কিন্তু চলে আসবে। জীবনে প্রচুর সমস্যা অসুবিধা দূর করতে চাইছেন, সন্ধেবেলায় আপনি অবশ্যই এই কাজগুলো করুন, বাধা বিপত্তি থেকে অনেকটাই কিন্তু আপনি মুক্তি লাভ করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ধন্যবাদ।